প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। 2024 সালে যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রাইভেট স্কলারশিপের টাকা পেতে অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও। আজকের এই ভিডিওতে Buddy for Study scholarship portal, যেসব প্রাইভেট স্কলারশিপ থেকে টাকা পাও বা যেসব প্রাইভেট স্কলারশিপ এ ছাত্রছাত্রীদের জন্য টাকা দেয়, সেরকম একটা স্কলারশিপ এর আবেদন আজকের এই ভিডিওতে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। প্রাইভেট স্কলারশিপের টাকা পেতে কিভাবে রেজিস্ট্রেশন করবে আজকের এই ভিডিওয় সম্পূর্ণ তথ্য জেনে নাও। মেধাবী ও দরিদ্র পরিবারের পড়ুয়াদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ের তরফ থেকে স্কলারশিপ দেওয়া হয়। এরই সঙ্গে বিভিন্ন কর্পোরেট বড় বড় কোম্পানি ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিয়ে থাকে। সরকারি স্কলারশিপে যেরকম আবেদন করার জন্য নির্দিষ্ট পোর্টাল রয়েছে, সেরকম কিন্তু বেসরকারি স্কলারশিপ আবেদন করার জন্য কোম্পানির কোনো নির্দিষ্ট পোর্টাল থাকে না। তাই বড় বড় কোম্পানিগুলি তাদের স্কলারশিপ জনপ্রিয় scholarship portal Buddy for Study scholarship পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবেদন করতে হয়। তাহলে যে বেসরকারি স্কলারশিপ, সেই স্কলারশিপ আবেদন করার জন্য তোমাদের কোন পোর্টালে যেতে হবে? বাড্ডি ফর স্টাডি, এখান থেকে তোমরা আবেদন করতে হবে। এই বাড্ডি ফর স্টাডি স্কলারশিপ পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা দেশের বড় বড় কোম্পানিগুলির স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এই পোর্টাল থেকে তারা স্কলারশিপের স্ট্যাটাসেও চেক করতে পারবে এবং মেরিট লিস্ট দেখতে পাবে। আজকের এই ভিডিওতে Buddy for Study portal for scholarship portal সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই সুবিধাটা পেতে পারে। এই পোর্টালের সুবিধা, পোর্টালের মূল লক্ষ্য হলো সমস্ত ছাত্রছাত্রীদের কাছে জনপ্রিয় বেসরকারি স্কলারশিপ অনুসন্ধান এবং আবেদন প্রক্রিয়াটি সহজ করে তোলা, যার ফলে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে আর্থিক বাধা থেকে মুক্ত হতে পারে। এরপর এই স্কলারশিপ পোর্টালের কয়েকটি সুবিধা সম্পর্কে আজকের এই ভিডিওতে তোমাদের জানানো হবে। কী সেই সুবিধা সে সম্পর্কে বিস্তারিত তোমরা জেনে নাও।
একাধিক স্কলারশিপের সমাহার। এই পোর্টালটি মূলত বড় বড় কোম্পানির স্কলারশিপ ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার একটি মাধ্যম। এই পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা একাধিক বড় বড় বেসরকারি স্কলারশিপগুলিতে আবেদন করতে পারবে। তাহলে কী বোঝাচ্ছে, বাড্ডি ফর স্টাডি স্কলারশিপের পোর্টালে ঢুকলে তোমরা বড় বড় কোম্পানি যে স্কলারশিপগুলো দিচ্ছে সেগুলো তোমরা এই পোর্টালের মাধ্যমে পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা আবেদন করতে পারবে। আবেদন নির্দেশিকা। ছাত্রছাত্রীরা এই পোর্টাল থেকে যে কোনো স্কলারশিপে আবেদনের আগে ওই স্কলারশিপে কিভাবে আবেদন করবে সমস্ত গাইডেন্স পেয়ে যাবে। মানে কি বলছে, এখানে তুমি যদি প্রবেশ করো তাহলে এই যে মূল গাইডেন্স, এখান থেকে তোমরা মূল তথ্যটা পেয়ে যাবে। স্ট্যাটাস ও মেরিট লিস্ট চেক। ছাত্রছাত্রীরা এই পোর্টাল থেকে যেরকম বিভিন্ন স্কলারশিপে আবেদন করতে পারবে, সেরকম এই পোর্টাল থেকে ছাত্রছাত্রীরা তাদের আবেদন করা স্কলারশিপের স্ট্যাটাস এবং মেরিট লিস্ট চেক করতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। পোর্টালে রেজিস্টার করার পদ্ধতি। পোর্টালে যে কোনো বেসরকারি স্কলারশিপে আবেদন করার জন্য অবশ্যই এই পোর্টালে আগে থেকে রেজিস্টার করে একটি প্রোফাইল তৈরি করে রাখতে হয়। এবার দেখে নাও কিভাবে বাডি ফর স্টাডি স্কলারশিপ পোর্টালে রেজিস্টার করবে এবং নিজের প্রোফাইল তৈরি করবে। তাহলে প্রথমে তোমাদের একটাই বেসরকারি স্কলারশিপে আবেদন করার জন্য তোমাদেরকে একটা নিজস্ব প্রোফাইল তৈরি করতে হবে, তারপরে কিন্তু তোমরা বিভিন্ন বেসরকারি সংস্থানে আবেদন করতে পারবে। বাড্ডি ফর স্কলারশিপ পোর্টালে রেজিস্টার করার জন্য প্রথমে এই স্কলারশিপ পোর্টালে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর ওয়েবসাইটের উপরে ডান দিকে তিনটি দেখবা লাইন, অর্থাৎ মেনু বার থেকে রেজিস্টার অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর একটি নতুন পেজ ওপেন হবে, সেখানে নিজের নাম, ইমেল আইডি ও মোবাইল নম্বর সব কিছু ঠিকঠাক পূরণ করতে হবে। এরই সঙ্গে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। এরপরে নিচের চেক বক্সে ক্লিক করে সাইন আপ অপশানে ক্লিক করলেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং তোমার নামে একটি প্রোফাইল তৈরি হয়ে যাবে। এইভাবে প্রোফাইলটা তোমরা করে নেবে। তারপরে দেখবে আবেদন প্রক্রিয়া এক এক করে নিচে চলে আসবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।